আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি এই কথা বললেন, মনে করেন যে আপনি ইমানদার হয়ে গেছেন। না, যতক্ষণ না পর্যন্ত আপনি বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারেন নাই। কারণ এই পৃথিবীতে অনেক বিধর্মী আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, তারাও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলে। যতক্ষণ না আপনি বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইমানদার হতে পারবেন। সেই জন্য প্রত্যেকটা ইবাদতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে যুক্ত করেছেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, অনেকের সাথে আমার এই মতটা নাও মিলতে পারে, অনেকের বিরোধিতাও করতে পারে, কিন্তু আপনার আকলকে, আপনার জ্ঞানকে আপনি প্রশ্ন করবেন। আজান যখন আমরা দেই, মানুষকে কি করি? নামাজের দিকে আহ্বান করি। আল্লাহ তো ইচ্ছা করলে পারতেন এখান থেকে নবীরে বাদ দিই, আল্লাহ পারতেন না? আমরা কি বলি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। পরে বলি কি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ তো চাইতেন যে আমার দিকে আসো, নামাজ তো আমার জন্য, নামাজ তো পড়বে আমাকে সন্তুষ্ট করার জন্য, নবী কি কেন দরকার? আজানের মধ্যে নবী লাগবে কেন? একামতে কেন নবী লাগবে? আল্লাহ তাআলা এটাই বুঝাচ্ছেন যে না, তুমি যত জায়গায় যাও, যত ইবাদতি করো, যাই কিছু করো, আমার সন্তুষ্টি যদি তুমি পাইতে চাও, তাইলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া আমি আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য আজানে নবীকে আমরা স্মরণ করি, আমরা একামত নবীকে স্মরণ করি। আজানকে আপনি তুচ্ছ মনে করবেন না। আপনি মনে করেন যে এটা শুধুমাত্র একটা নেদা, একটা আহ্বান, একটা ডাকা, না, এটা একটা ইবাদত বটে। আজান এটা একটা ইবাদতের অংশ। সেই জন্য আমরা আলহামদুলিল্লাহ এই মসজিদে দেখবেন আজানের আগে আমরা সালাতু সালাম করি। কেন করি? এটা ইবাদত। আপনি আজানটা দিলেন, এটা আল্লাহর দরবারে কবুল হতে হবে। আপনি যদি নবীর উপর দুরূদ না পড়েন, আপনি নবীর প্রতি যদি সালাতু সালাম না পড়েন, তাহলে তো আপনার কোনো ইবাদতই কবুল হবে না। আর দোয়াও মাওকুফুন বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, এই পৃথিবীতে যত ইবাদত করেন, যত দোয়া করেন, সব আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে। হাত্তা ইউসাল্লি আলান নবী, যতক্ষণ পর্যন্ত আপনি নবীর প্রতি দুরূদ না পড়েন। তা আজান তো একটা ইবাদত, একামত এগুলো একটা ইবাদত। তো সেই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আজান একামতের আগেও নবীর প্রতি দুরূদ পড়া যাবে এবং এটা পড়া বাধ্যতামূলক, কারণ আপনি নয়তো আজান আল্লাহর দরবারে কবুল হবে না।
এটা নবীর প্রতি, আল্লাহর প্রতি কবুল হওয়ার জন্য, আল্লাহর দরবারে এই আমলগুলি কবুল হওয়ার জন্য এগুলি হলো শর্ত, নবীর প্রতি দুরূদ সালাম পড়া। সেজন্য আমরা আজানের আগে কি পড়ি? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে নবী আপনার প্রতি, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতি সালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, হে নবী, হে হাবিব আপনার প্রতি সালাম। এটা কি দোষের কিছু? নবীর প্রতি আপনি সালাম পাঠাচ্ছেন, একবার নবীর প্রতি আপনি সালাম পড়লে আল্লাহ 10 বার আপনার প্রতি সালাম দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। একবার যদি নবীর প্রতি আপনি দুরূদ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার আপনার উপর রহমত নাযিল করেন। তাইলে আজানের আগেও আপনি সালাতু সালাম পড়তে পারবেন, নবীর প্রতি দুরূদ পড়তে পারবেন, একামতের আগেও আপনি পড়তে পারবেন, এত দোষের কিছু নাই। আমাদের দেশে কিছু আমল আছে যেগুলি বরকতের আমল, যেগুলি ভালো আমল। জানাজার পর আমরা দোয়া করি। একটা মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ আমরা জানাজায় সমবেত হলাম, তার জন্য আমরা একটু দোয়া করি। নামাজে কিন্তু সবার চোখে পানি আসে না। নামাজের যে মর্মার্থ, নামাজের যে খুশু খুজু, এটা সবার মধ্যে আসে না। কিন্তু আপনি যদি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া করে যখন সবাই আমিন আমিন বলবেন, আল্লাহর কাছে আপনি ভিক্ষা চাইবেন, তখন দেখা গেছে অনেকের চোখের মধ্যে পানি চলে আসে। তাই এতগুলা মানুষ, হাজার হাজার মানুষ জানাজার মধ্যে আসছে, মৃত ব্যক্তিকে কিছুক্ষণ পরে তাকে কবরে দেওয়া হবে, তার জন্য যদি আমরা একটু দোয়া করি, তার জন্য যদি আল্লাহর কাছে একটু চোখের পানি আমরা ফেলে আল্লাহর কাছে কান্নাকাটি করি, হতে পারে একজনের চোখের পানির বরকতে আল্লাহ এই মৃত ব্যক্তিকে মাফ করে দিতে পারে। জোরে বলেন, পারে কি পারে না? পারে কি পারে না? অথচ আমরা এই ভালো কাজগুলিকে বিরোধিতা করি। আমি জানাজায় দোয়া করতেছি মুসল্লিদেরকে নিয়ে, ওই দিক থেকে আরেকজনে বলতেছে বেদাত বেদাত বেদাত। আরে বেদাতের কি আছে? তুমি এক বাড়িতে গিয়ে দাওয়াত খাও, এই বাড়িতে ভালো মন্দ না থাকলে আবার বেশি খায় না। আবার আরেক বাড়িতে যখন পোলাও কুরমা পাকায়, দেখবেন যে ওই বাড়িতে গিয়া হুজুরে এক বাড়িতে খাইয়াইছে ঠিক, কিন্তু আবার ওই বাড়িতে গিয়া যদি ভালো মন্দ পায় আবার খাওয়া শুরু করে, মানে একবার পেট ভরে খাইব। আর হাদিয়া দিলে তো কোনো কথাই নেই, এক বাড়ির জায়গায় 10 বাড়িতে যাইব, খাওয়া দাওয়া করবো, হাদিয়া নিব, কোনো সমস্যা নাই। কিন্তু জানাজা পড়লাম, মনে করেন যে জানাজার নামাজটা দোয়াই, ধরে নিলাম দোয়া, জানাজার নামাজ তো আর দোয়া না, এটা তো নামাজ। ধরে নিলাম আপনার দৃষ্টিতে আপনি বলতেছেন যে জানাজার দোয়া, জানাজা পড়লে আবার দোয়া কিসের? দোয়ার পরে কি আর দোয়া করা যাবে না? দোয়ার পরে আমি দোয়া করলাম, আবার কি ওইখানে গিয়ে আমি দোয়া করতে পারবো না? এটা কি কোনো বিধিনিষেধ আছে? এটা কোনো নিষেধাজ্ঞা আছে? কোনো নিষেধাজ্ঞা নেই। সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত লাহুদ দুআ। যে আল্লাহ রসুল বলেন, যখন তোমরা ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত, মৃত ব্যক্তির নামাজ শেষ করবে। মৃত ব্যক্তির নামাজ মানে কি? জানাজার নামাজ। মৃত ব্যক্তির জন্য যে নামাজটা পড়া হয় এটার নাম কি? জানাজার নামাজ। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাখলিসু লাহুদ দুআ। এই জানাজার নামাজটা শেষ করার পরেও ফাখলিসু, এখানে ফা মানে পরক্ষণে, তৎক্ষণাৎ, মানে জানাজা পড়া শেষ করেই কি খাস করে মৃত ব্যক্তির জন্য তোমরা দোয়া করো। জোরে বলো না সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ, সিয়াসিত্তার কিতাব আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটা আসছে। আন উমামাতা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটা বর্ণনা করেন যে কি, তোমরা মৃত ব্যক্তির জানাজা যখন শেষ করবে, শেষ করার পরেই তোমরা পরক্ষণে খাস করে তার জন্য দোয়া করো, এই দোয়াটা তার জন্য কাজে আসবে। জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে দোয়া আছে না নাই? আছে। এই ভালো আমলগুলি সমাজ থেকে বন্ধ করে দেওয়ার জন্য আমাদের সমাজের মধ্যে উঠে পড়ে লেগে গেছে। কেন? এই সমাজের মধ্যে অনেক মানুষ মদ খায়, তার কাছে গিয়ে হেদায়েত করতে পারো না? এই সমাজের অনেক মানুষ গাঞ্জা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, নামাজ পড়ে না, পাক পবিত্রতা বুঝে না, তাকে গিয়ে বুঝাও। এদিকে নাই। যেখানে ভালো কাজ করব, নবীজি সামনে আসতেছে পবিত্র রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাস আসলে নবীজির জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা হবে, নবীজির মিলাদ নিয়ে আলোচনা হবে, নবীজি কিভাবে দুনিয়াতে আসলেন, কত অলৌকিক ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপলক্ষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে ঘটিয়েছে। এইগুলি নিয়ে আমরা আলোচনা করব, মাহফিল করব, বলবো যে এটা বেদাত হয়ে গেছে, এটা কি হয়ে গেছে? নাজায়েজ হয়ে গেছে। এই লোকগুলির আর খায়া কোনো কাজ নাই, শুধুমাত্র ভালো কাজের বিরোধিতা করে। সেই জন্য আমি আপনাকে বলবো যে আপনি যতই ছল ছাত্রী দেখান না কেন, আপনার আসল চরিত্র কিন্তু আমাদের জানা আছে। আপনি যে কয় নাম্বার মানুষ আর আপনার যে কি চরিত্র, এটাও কিন্তু আমরা ভালো করে জানি। সমাজের মধ্যে ফেতনা করতে আসবেন না। যদি মুখোশ খুলে দেই, দেখবেন যে এই বড় চালার মানুষ জুতা দিয়ে পিটাইয়ে কিন্তু আপনাকে বাইর করবে। সাবধান করে দিলাম, কখনো এই ধরনের ফালতু কাজ করবেন না। ভালো কাজের মধ্যে বাধা দিতে আসে। মসজিদের মধ্যে অনুষ্ঠান করি, সে গিয়ে চতুর্দিক দিয়ে দৌড়ায়, দোকানে গিয়ে দৌড়ায় আর বিরোধিতা করে। কি আশ্চর্য বিষয়! কোন আমল করে আমরা শান্তি পাই না, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে দেয়। আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে, আমরা সকলেই বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, হে প্রিয় রাসূল, আপনি স্মরণ করুন ওই দিনের ঘটনা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছিলেন?
وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة
ثم جاءكم رسول مصدق لما معكم
لتؤمنن به ولتنصرنه।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে হাবিব, আপনি স্মরণ করুন ওই দিনের ঘটনা। কোন দিনের ঘটনা? যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবী আলাইহিস সালামের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতের কথা বলতেছেন। রুহের জগতে সকল নবী রসুলদের রুহগুলিকে আল্লাহ আসমানে একত্রিত করে একটা অঙ্গীকার নিয়েছিলেন। সেই অঙ্গীকারটা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবী রসুলদের রুহগুলিকে একত্রিত করে আল্লাহ পাক তাদেরকে বললেন, তোমরা অঙ্গীকার দাও, যখন আমি তোমাদের কাছে আমার পক্ষ থেকে তোমাদের মধ্য হতে একজন রসুল প্রেরণ করব, একজন হাবিব আমি প্রেরণ করব, সেই হাবিব যখন এসে যাবে আমি তাকে কিতাব দিব, হেকমত দিব। দেওয়ার পর তোমরা কি ওই নবীকে নবী হিসাবে, ওই রসুলকে তোমরা নবী হিসাবে মেনে নাও কিনা, এই স্বীকৃতি তোমরা দিবে কিনা, এটা আমার কাছে অঙ্গীকার করো।
তখন সকল নবী রসুলগণ আল্লাহর কাছে অঙ্গীকার করেছিলেন।
কি অঙ্গীকার করেছিলেন?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বুঝিয়ে দিচ্ছেন, قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم من الشاهدين।
তখন সকল নবী রসুলদের রুহগুলি একত্রে বলে উঠল, হে আল্লাহ, ওগো আমাদের প্রভু রব্বুল আলামিন,
আমরা যেই নবীকে আপনি প্রেরণ করবেন, রসুলকে প্রেরণ করবেন, দুনিয়াতে এসে গেলে আমরা
সকল নবী রসুলরা
তাকে মেনে নেব এবং নবী হিসাবে স্বীকৃতি দিব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, قال فاشهدوا, তাইলে তোমরা সকলে সাক্ষী থাকো।
জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীদেরকে আল্লাহ বললেন, তাহলে তোমরা সাক্ষী থাকো, কাল হাশরের ময়দানে আমি তোমাদেরকে সাক্ষী বানাবো। তোমরা যে এই রসুলকে মেনে নিবে, এই রসুলকে তোমরা সত্যায়ন করবে, এটা তোমরা সাক্ষী থাকো। এবং সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وأنا معكم من الشاهدين,
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনও তোমাদের সাথে নিজে সাক্ষী হয়ে গেলাম। জোরে বলুন সুবহান।
তাহলে নবী যে পৃথিবীতে আসবেন, নবী যে তার বেলাদত হবে, নবীজির শুভ আগমন হবে, এটা নবীজি পৃথিবীতে আসার কোটি কোটি বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মিলাদের আলোচনাটা পবিত্র কোরআনুল কারীমে এবং সকল নবী রাসূলদের রূহদেরকে নিয়ে আল্লাহ পাক আসমানে আলোচনা করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবী পৃথিবীতে আসবেন, নবীর শুভ আগমন হব, এই আলোচনাটা করা, এই আলোচনাটা শোনা এবং এই মাহফিলটা করা, এটাই হলো মিলাদের মাহফিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা আজমাউন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, কুল, হে রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন। কি বলে দিন? বিফাদলিল্লাহ, তারা যখন আল্লাহর ফদল পাইবে, আল্লাহর ফদল পাওয়ার পর, ওয়া বিরহমাতিহি, এবং রহমত পাওয়ার পর, দুইটা জিনিস, ধরে বলেন কয়টা? দুইটা জিনিস, একটা হলো ফদল, আরেকটা হলো কি? রহমত। এই দুইটা জিনিস যখন আমরা পেয়ে যাব, আল্লাহ পাক রসুলকে বলতেছেন, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ফাল ইয়াফরাহু, তারা যেন আনন্দ প্রকাশ করে, তারা যেন খুশি হয়, তারা যেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। তো এই দুইটা জিনিস, একটা মুফাসসিরিন কেরামগণ বলছেন ফাদলিল্লাহ দ্বারা হলো আল্লাহর অনুগ্রহ। এই পৃথিবীতে যত অনুগ্রহ আল্লাহ পাক দিয়েছেন সকল অনুগ্রহ বোঝানো হয়েছে। আরেকটা হলো অবি রহমাতিহি, আর রহমত হলো আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেহেতু রসুলকে আল্লাহ সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, সেই জন্য নবী হলো রহমত। এই আয়াতে রহমত দ্বারা বোঝানো হয়েছে প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সেজন্য এই দুইটা জিনিস পেয়ে আল্লাহ কি বলছেন? তোমরা খুশি হও, আনন্দ প্রকাশ করো। যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন হয়েছে, ওই দিন তোমরা আনন্দ প্রকাশ করো। এই আনন্দ খুশি হওয়ার নামই হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাংলাতে বলি ঈদ, বাংলাতে বলি কি? খুশি, আনন্দ। আর আরবিতে এটাকে কি বলে? কেরামো। আল্লাহ রসুলের 12ই রবিউল আউয়াল শরীফ উপলক্ষে ওনারা বাড়িতে নিজে এরকম মাহফিলের ইন্তজাম করেছেন, তাবারকের আয়োজন করেছেন এবং ওনারা নিজেদেরকে বরকত মনে করেছেন এবং এই আমলটাকে ওনারা অনেক বড় আমল হিসেবে দেখেছেন। যে সারা পৃথিবীতে মুহাদ্দিসিন কেরামগণ, মুফাসসিরিন কেরামগণ এই আমল করে আসলেন। এই আমলটা এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই সাহাবায়ে কেরাম, তাবিঈন, সলফে সালিহিন, এরকম আউলিয়া কেরাম ওনারা করেছেন, এখনো আমরা করতেছি।
তাহলে আপনি এই আমলটাকে কেন মানুষের কাছ থেকে দূরে রাখার জন্য আপনি বেদাত বেদাত বলে ফতোয়া দিয়ে মানুষকে কেন আপনি গুমরা বানাচ্ছেন? এটা কখনো একটা ভালো মানুষের কাম্য হতে পারে না, কাজ হতে পারে না। সেই জন্য প্রিয় হাজিরিন, আপনাদেরকে আমি আহ্বান করব, আপনি কোরআন হাদিস পড়বেন, আপনি কোরআন হাদিসের সঠিক তথ্যগুলি আপনি জেনে শুনে আমল করবেন। কারণ এইগুলির মধ্যে যদি আপনি ভিন্ন আকীদা পোষণ করেন, তাইলে আপনার ইমানের সমস্যা হয়ে যাবে, ইমান আপনার কাছ থেকে খারিজ হয়ে যাবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সামনে আসতেছে পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফ, যেই রবিউল আউয়ালের 12 তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ধরাধামে তাশরিফ এনেছিলেন, সেই নবীকে উপলক্ষ করে আমরা যেন প্রতিটি ঘরে ঘরে আল্লাহর হাবিবের সেই আদর্শকে আমরা বাস্তবায়ন করতে পারি। আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের পরিবার পরিজন যেন আমরা দ্বীনের পথে আল্লাহর হাবিবের সুন্নতগুলি মেনে আমরা চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে চার রাকাত কাবলা।